আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে আমার প্রথম ভিডিও বার্তায় আপনাকে স্বাগত। ভার্চুয়াল জগতের বাইরে আপনার সাথে ফিজিক্যালি আমার পরিচয় থাকতে পারে, আবার নাও থাকতে পারে। ব্যক্তিগতভাবে আপনি হয়তো আমাকে চেনেন, সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় মতপার্থক্যের কারণেও হয়তো আপনার সাথে আমার মনোমালিন্যও থাকতে পারে। অন্ততপক্ষে যতক্ষণ আপনি এই ভিডিও দেখবেন ততক্ষণের জন্য হলেও মন থেকে মুছে ফেলুন সেই সব মনোমালিন্য। আসুন আমি আপনি একসাথে সত্য জানি, সত্য মানি, সত্য প্রকাশ করি। নির্দিষ্ট কোনো বিষয় সম্পর্কে আপনি সম্যক জ্ঞান অর্জন করেছেন, আপনি নিশ্চিত আপনি যা দেখেছেন, আপনি যা শিখেছেন তাই সঠিক। ধর্ম বিষয়ক সেই সব ক্ষেত্রে আপনার থেকে ভিন্ন মত পোষণকারী আলেমদেরকে কি আপনি তুচ্ছ জ্ঞান করবেন? অবশ্যই না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যাদেরকে আপনি জাহেল, ফাসিক বা কাফের বলছেন, তারা কিন্তু অমুসলিম না। তারা আপনার মতোই মুসলিম, তাদের চলার পথ হয়তো ভিন্ন হতে পারে। তাদের সামনে জ্ঞানের এমন কোনো দরজা আল্লাহ খুলে রেখেছেন যা আপনার সামনে বন্ধ আছে, যেমনটি খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে ঘটেছিল। আপনার থেকে ভিন্ন মতের অনুসারী আলম কিন্তু ফেরাউনের চেয়ে অধম না, আবার আপনি নিজেও হয়তো মুসা আলাইহিস সালাম কিংবা খিজির আলাইহিস সালামের চেয়ে উত্তম নন। ঠিক আছে, এবার তাহলে মূল কথায় আসা যাক। সারা বিশ্বে প্রায় 200 কোটি মুসলমান আছে, আর জনসংখ্যার দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। আপনি অমুসলিমদেরকে উদ্দেশ্য করে মাঝে মাঝেই গর্ব সহকারে বলেছেন যে ইসলাম হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম। 200 কোটি মুসলমানের একজন হতে পেরে আপনি গর্বিত। তো পৃথিবীতে প্রায় 25 থেকে 30 কোটি শিয়া মুসলিম আছে। তারা তথাকথিত প্রথম ইমাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অনুসরণ করে। তারা মুতা বিবাহ করে, তাকিয়া, মাতম, পুনর্জন্ম ইত্যাদিতে বিশ্বাস করে। সুন্নি আকীদার সাথে সাংঘর্ষিক অনেক বিষয় তাদের মধ্যে বিদ্যমান। তো এই সব কারণে আপনি যখন মন্তব্য করে বসেন যে শিয়াগণ আসলে মুসলমানদের পর্যায়ে পড়েই না, তখন কি বিশ্ব মুসলিমের সংখ্যা কমে যায় না? আপনার ভাষ্য অনুযায়ী তখন সারা বিশ্বের মুসলমান হিসেবে, আপনার ভাষ্য অনুযায়ী যখন তারা মুসলমান হিসেবে গণ্য হয় না, তখন এই সংখ্যাকে কমিয়ে 170 কোটি বলা উচিত নয় কি? আবার মনে করুন আপনি শরীয়তের সবচেয়ে চরম বা কঠোর শাখায় আছেন। মাজার পূজা, পীর পূজায় বিশ্বাসী হওয়ায় সুফিবাদী বা পীরতত্ত্বীদের একটা অংশকে আপনি মুশরিক হিসেবে আখ্যায়িত করলেন। সেক্ষেত্রে সারা বিশ্বে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যদি 20%ও মুসলমান সুফিবাদ বা পীরতন্ত্রের অনুসারী হয়, তাহলে আপনার ভাষ্য অনুযায়ী মুশরিকদের সংখ্যা হবে 40 কোটি। তখন সারা বিশ্বে প্রকৃত মুসলমানের সংখ্যা দাঁড়াবে 130 কোটিতে।
সব থেকে বড় ধাক্কাটা এবার আসছে। 40 কোটি সুফিবাদীর অধিকাংশই ব্যক্তি যখন কট্টরপন্থী আহলে হাদিস বা সালাফি সহ শরীয়তের সকল মুসলমানকে কাঠমোল্লা বা ওহাবি বলে অমুসলিম অমুসলিম আখ্যা দেয়, তখন এই সংখ্যা কত হয় জানেন? 30 কোটি শিয়া মুসলিম আর 40 কোটি সুফিবাদীরা প্রায় অনেক ক্ষেত্রেই ঐক্যমত পোষণ করে। সুতরাং সেই অনুযায়ী বিশ্ব মুসলিমের সংখ্যা দাঁড়ায় 70 কোটিতে, যা সারা বিশ্বে হিন্দুদের চেয়ে প্রায় 80 কোটি কম। আপনার প্রাণের ধর্ম ইসলাম কি আর বিশ্বের দ্বিতীয় প্রধান ধর্ম থাকলো তাহলে? ধরুন আপনি 30-40 বছর ধরে কোরআন হাদিসের অনেক জ্ঞান অর্জন করেছেন, তারপরও আপনার চেয়ে কম বয়সী কাউকে আপনি দূর থেকে আন্ডার এস্টিমেট বা অবমূল্যায়ন করতে পারেন না। এটা অনেকটা ক্রিকেট খেলার মতো। মনে করুন আপনার দল টি-20 ম্যাচের প্রথম ইনিংসে 200 প্লাস রান করলো, কিংবা আপনার প্রতিপক্ষ প্রথম ইনিংসে 20 বা 30 রানই অল আউট হয়ে গেল। তাহলে কি দ্বিতীয় ইনিংস খেলার আগেই আপনার দলের জেতার সম্ভাবনা 100 ভাগ ধরে নেবেন? কারো কুৎসিত চেহারা, বোকাশোকা ভাব, সামাজিক শ্রেণী, কম দামি পোশাক, অবহেলিত শিক্ষা প্রতিষ্ঠান, পরীক্ষার রেজাল্ট, এসব দেখেই কি অনুমান করা যাবে কারো ধর্মজ্ঞানই আপনার সমান নয়? আপনি শুধু তখনই সঠিক যখন আপনি বলবেন আমি মুসলমান, সঠিক দিন হিসাবে আমি ইসলামকে বেছে নিয়েছি। সমস্যা তবুও থেকেই যায়। সেই সমস্যা ধর্মের নয়, সেই সমস্যা আপনার নফসের, আপনার লোভী মনের। ধরুন আপনি আফগানিস্তানের বাসিন্দা, সেখানে 100 ভাগ লোক মুসলমান। তো সে দেশে আপনার বোনকে স্কুলে যাওয়ার পথে যে ছেলেটা ইভটিজিং করে সে কি হিন্দু? আপনার পাশের যে জমিওয়ালা প্রতিদিন আপনার জমির আল কাটে সে কি ইহুদি? আপনার যে প্রতিবেশীর সাথে সারাদিন আপনার শত্রুতা লেগেই আছে সে কি খ্রিস্টান? তবে কেন মিছেই আল্লাহর মনোনীত ধর্মের অনুসারী হওয়ার গর্ব করেন? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের উম্মত হয়ে মানুষের কোন উপকারে আসলেন আপনি? ইসলাম আপনাকে নৈতিকতা শিখিয়েছে, ইসলাম আপনার লালসার হাতকে নিয়ন্ত্রণ করতে বলেছে, ইসলামের অনুশাসন আপনার চোখকে অবনমিত রাখার নির্দেশ দিয়েছে। কিন্তু নফসের গোলাম হওয়ার কারণে আপনি এসবের আমল করতে পারছেন না, আমল করছেন না। তাহলে ইসলাম আপনার কোন উপকারে আসলো? আমি অমুসলিমদের প্রমোট করছি না, ওদের প্রশংসাও করছি না, চোখে আঙ্গুল দিয়ে শুধু সত্যটাকে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই বিশ্বের শীর্ষস্থানীয় 10টি মুসলিম প্রধান দেশের তালিকা দেখে নিই। এবার 2003 সালে প্রকাশিত বিশ্বের সর্বাধিক শান্তিপূর্ণ দেশের তালিকাটা একটু দেখুন। এখানেও শীর্ষস্থানীয় 10টি দেশের নাম দেওয়া আছে।
দেখুন তো, শীর্ষস্থানীয় 10টি শান্তিপূর্ণ অর্থাৎ কম অপরাধ প্রবণ দেশের তালিকায় কোনো মুসলিম প্রধান দেশের নাম আছে কি? ওরা কিন্তু অমুসলিম, ওরা ইসলাম মানে না, অথচ ইসলামের নীতি নৈতিকতার পূর্ণ বাস্তবায়ন করে। আবার যদি বলেন আমি ইসলামের যে শাখায় আছি সেটি সঠিক শাখা বা দিক, আমি যে প্রতিষ্ঠান থেকে ইসলামী জ্ঞান অর্জন করেছি সেটি সঠিক জ্ঞানদানকারী প্রতিষ্ঠান, আমি যে ওস্তাদদের কাছ থেকে জ্ঞান অর্জন করেছি তিনি সঠিক জ্ঞানদানকারী ওস্তাদ, আমি যে প্রকাশনী কোরআন হাদিস পড়েছি সেগুলি সহি ও নির্ভরযোগ্য। সেক্ষেত্রেও আমার কিছু কথা আছে। ইসলামী শাখা প্রশাখাসমূহ সাধারণত এলাকাভিত্তিক হয়। ইসলামের কোনো নির্দিষ্ট মতবাদে বিশ্বাসী মুসলমানগণ নির্দিষ্ট কোনো গ্রাম, ইউনিয়ন, উপজেলা বা জেলা কেন্দ্রিক বসবাস করে। ধরুন আপনি বাংলাদেশের সুন্নি মুসলমান, এদেশে শিয়া মুসলিম নেই বললেই চলে, তার মানে দুই ভাগ। আপনার আশেপাশে যত মুসলমান প্রতিদিন বিভিন্ন মানুষের হক বা অধিকার নষ্ট করছে, তারা কি সবাই শিয়া মুসলিম? আবার মনে করুন আপনি এদেশের সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার ধাইপুর গ্রামের বাসিন্দা, আপনারা সবাই মারাফত শাহ পীরের ভক্ত। তো আপনাদের মধ্যে কি পারিবারিক, সামাজিক কিংবা রাজনৈতিক দ্বন্দ্ব হয় না? সেখানে তাবলিগ জামাত, জামাত ইসলামী, আহলে হাদিস কিংবা সালাফি ওয়াহাবিদের কেউ আছে? যেহেতু আপনারা সবাই একই পুরের মরিদ, তবু কেন নিজেদের মধ্যে মতপার্থক্য থাকবে? আরও একটু ক্লিয়ার হওয়া যাক। আপনি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার সাতপোয়া ইউনিয়নের বাসিন্দা, ইসলামের সবচেয়ে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য শাখা আহলে হাদিসের অনুসারী। আপনারা অন্যের কাছে জমি বিক্রি করার আগে যখন সেই জমি নিজের স্ত্রী সন্তানের নামে রেজিস্ট্রি বা দলিল করে রাখেন, তখন আহলে হাদিসের আদর্শ কোথায় থাকে? মেয়ে পটিয়ে বিয়ে করার সালিশ, প্রতিবেশীকে পায়ে হাঁটার রাস্তা না দেওয়ার বিচার, ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা না করার দ্বন্দ্ব, এসব কি অন্য এলাকা থেকে হানাফি বা সুফিবাদীরা এসে করছে? অবশ্যই না। এবার হানাফি মাযহাবের সাধারণ মানুষ বা আলেমদের দিকে ফেরা যাক। ধরুন আপনি চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় আশরাফপুর ইউনিয়নের বাসিন্দা। আপনার এলাকায় প্রতি রাতে গরু চুরি হয়, আপনার এলাকায় প্রতি রাতে গরু চুরি হয়, সরকারি জলা বা বিল নিলাম ডাকার সময় ঘাত প্রতিঘাত সংঘটিত হয়। এসব যারা করে তারা কি সবাই হানাফি নয়? আপনি তো বলেছেন আপনার দাদা নাকি আপনার বাবাকে বঞ্চিত করেছেন, বেশিরভাগ জমি নাকি আপনার দাদার আর এক পক্ষের ছেলেমেয়েদের দলিল করে দিয়েছেন, আপনার বাবা নাকি ঈদের নামাজ ছাড়া নামাজই পড়েন না, আপনার চাচার সাথে ভিটা আর পালানের জমি নিয়ে কোর্টে নাকি আপনার মামলা চলছেই এখনও। এসব কি অন্য এলাকা থেকে আহলে বা সালাফিরা এসে করছে, নাকি আপনার বাপদাদাই আহলে হাদিস হয়ে গেছে?
আমার মায়ের জন্ম আহলেহাদিস পরিবারে, আমার বাবা জন্মগতভাবে একজন হানাফি। মোটামুটিভাবে আমার পিতৃকুলের সবাই সুফিবাদ বা পীরতন্ত্রে বিশ্বাস করে। আমার সহকর্মী কেউ সালাফি, কেউ আহলেহাদিস, আবার কেউ তাবলিগ জামাত করেন। ধর্মবিষয়ের চুলচেরা পার্থক্যও সাধারণত আমার চোখে এড়িয়ে যেতে পারে না। আগেই বলে রাখা ভালো, আহলে হাদিস, হানাফি ও সুফিবাদীদের নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ গ্রন্থ রচনা করতে যাচ্ছি। গ্রন্থ রচনার উদ্দেশ্যে এই নয় যে আমি বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশ নেব। এমনটাও নয় যে আমি নিজে ইসলামের যে শাখায় আছি সেই শাখাকে সঠিক প্রমাণ করার প্রাণান্ত প্রচেষ্টা চালিয়ে যাব। আগেই বলেছি, আবারও বলছি, আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা ইসলামের নির্দিষ্ট কোনো শাখা বা সম্প্রদায়কে অবমূল্যায়ন বা অতিমূল্যায়ন করার জন্য নয়। আল্লাহ ক্ষমা করুক। আমার একমাত্র উদ্দেশ্য এটাই যে বাংলাদেশি ও বাংলাভাষী সকল মুসলমান ভাই বোনেরা কোরআন হাদিসের আলোকে প্রমাণ সাপেক্ষে শিরক মুক্ত ইসলামী জীবন যাপন করুক, দলমত নির্বিশেষে ইসলামের সঠিক দিক নির্দেশনা গ্রহণ করে আল্লাহর নৈকট্য অর্জন করুক। মুসলমানদের বিভক্তি বিভাজন সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, যারা নিজেদের দিনকে বিভক্ত করে ফেলেছে এবং বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে, প্রত্যেক দলই নিজেদের কাছে যা আছে তা নিয়ে আনন্দিত। সূরা রোম আয়াত নম্বর 32। অথচ আল্লাহর নির্দেশ অনুযায়ী আমাদের সবারই ঐক্যবদ্ধ থাকার কথা, কেননা তিনি বলেছেন, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। সূরা ইমরান আয়াত 103। আল্লাহ তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে এবং দলে উপদলে বিভক্ত হয়েছে তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। সূরা আনাম আয়াত 159। আল্লাহ সবাইকে ইসলামের সঠিক জ্ঞান দান করুক। ধর্ম বিষয়ক নতুন ভিডিও বার্তা দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।